প্রথম কথা হলো আয়োজকদেরকে ধন্যবাদ, খুবই জরুরি একটি বিষয় এবং সময় উপযোগী একটি বিষয় আলোচনার আয়োজন করেছেন এই জন্য। সর্বশেষ বক্তা হওয়ার ডিসঅ্যাডভান্টেজ হলো আমি তো কিছু বলার মতো পাচ্ছি না, আমার হিসেবে শুধু আরিফিন ভাই দিয়েও এইটা হয়ে যাইত। যে আলোচনা উনি করেছেন ওইটাতে মোটামুটি সবই কভার হয়ে গেছে। আর পরের দুজন ভাই কলোনিয়াল মাইন্ডসেট নিয়ে চমৎকার আলোচনা করেছেন, অর্থাৎ মানসিক যে দাসত্ব। দেখেন একটু অন্যভাবে বলি, মানে আমরা এখন এমন জায়গায় আছি থিওরিটিক্যালি তো উপনিবেশ বলতে কিছু নাই এখন। যেমন আমি ধরেন দাসত্ব প্রথা যেমন এখন নাই, আমাদের ধর্মীয় অনেক লিমিটেশন আছে। আমরা ধরেন এই রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে দাস মুক্ত করার ব্যাপার আছে, দাসই নেই তো মুক্ত করবেন কিভাবে? এটা হচ্ছে থিওরিটিক্যালি নাই, কিন্তু প্র্যাকটিক্যালি তো ধরেন আমরা মুসলিম উম্মার বড় অংশই দাস হয়ে গেলাম, আমরা এখন দাসত্বের অবস্থায় আছি। ঠিক তেমনি ধরেন উপনিবেশ তো কাগজে কলমে নাই, ব্রিটিশ নাই, ওলন্দাজ নাই, পর্তুগিজ নাই, কেউই নাই, আপনার ফরাসিও নাই। কিন্তু আমরা চোখের সামনে যেটা দেখলাম এই গত 4-5 দিন আগে, এতে উপনিবেশের থেকেও যদি খারাপ কিছু হয় তো আমরা দেখলাম সেটা ভেনেজুয়েলায় ঘটলো। এবং আপনাদের মনে থাকার কথা, ঠিক একই রকম একটা অপারেশন হয়েছিল অ্যাবোটাবাদে, পাকিস্তানে। সেইখানে যে টেরোরিস্ট আউটফিট বলে বলা হয় আমাদের আল কায়েদার মোস্ট ওয়ান্টেড চিফ, তাকে যে মারা হইল, অনেকটা এরকমই একটা অপারেশন। এবার ওনারা একটা গ্রুপ করছে, এবার ডেল্টা ফোর্স করলো। ডেল্টা ফোর্স গিয়ে আপনার একটা দেশের প্রেসিডেন্ট, তাকে আপনার সেখান থেকে পিক করলো, তাকে আমরা হেলিকপ্টারে তুলে নিতে দেখলাম, তার ওয়াইফকে বা তাকে একসাথে নিউ ইয়র্কে নিয়ে আসলো, ওয়াইফের মুখে আমরা অ্যাসল্টের দাগ টাগ দেখলাম ছবিতে। তাকে এখন বিচার করতেছে আমেরিকা, যেটা আরিফিন ভাই শেষ করলেন যে নিজেদের দেশে বিচার করার যে অধিকারটা, যদি নিকোলাস মাদুরো এই জায়গা থেকে বঞ্চিত হইলেন। এখন দেখেন স্ট্র্যাটেজি কিন্তু খুব সেম। মানে আমি দেখলাম আলোচনা শুনতে শুনতে আমি ভাবছিলাম যে ঘটনা, কৌশল এবং চরিত্র শুধু এগুলো পাল্টায়, বাকি সবই সেম। ধরুন উনি যেমন বললেন যে রামপ্রসাদ বিসমিলের কথা আর কি, আমাদের আশরাফুদ্দিনের কথা, ঠিক আপনি যদি আমাদের এই শতাব্দীর শুরুতে যান তাহলে লরেন্স অফ আরবি এই কাজই করছে, ওই হোসেনের সাথে আপনার তুর্কিদের লাগাই দিছে, একই ক্যারেক্টার। সো ঘটনা একই, ডিভাইড অ্যান্ড রুল। কিছু কিছু আদমি থাকে তাদেরকে আপনার অ্যাসাইন করা হয়, তারা গিয়ে এই দুই রাজার মধ্যে প্যাঁচগোছ লাগায় দেয়। এটা হচ্ছে রিয়েলিটি। এর বাইরে তো আমরা যেতে পারতেছি না। কিন্তু ঘটনা যেটা, এটা একটা হলো ভেনেজুয়েলার, এটা দেখলাম, এবং স্ট্র্যাটেজিও সেম কিভাবে দেখেন, যেইভাবে সাদ্দাম হোসেনকে ফালাইছিল অভিযোগ দিয়ে WMD, weapon of mass destruction, ঠিক একইভাবে মাদুরোর ক্ষেত্রে অভিযোগ দেওয়া হইলো। একটা হইলো যে ওনার ওখানে কিছু টেরোরিস্ট অর্গানাইজেশন আছে, আরেকটা হলো যে মাদকের ব্যবসা, কোকেনের বাণিজ্য হয়, উনি আটকাতে পারে না, এগুলো হচ্ছে অভিযোগ। কিন্তু ঘটনা কি, আজকে যেটা আপনি প্রথম আলোতে যদি দেখেন, 5 কোটি, 5 কোটি ব্যারেল তেল হচ্ছে ভেনেজুয়েলা থেকে আমেরিকা দিবে, বাজার দরে কিনবে, কিন্তু এটার টাকা আবার নিয়ন্ত্রণে থাকবে আমেরিকার, এবং তারা আগামী অনেক দিন, এটা অনিশ্চিত কতদিন, তারা ভেনেজুয়েলার পুরো এই তেল বাণিজ্যের টাকাটা তারা নিয়ন্ত্রণ করবে। এটা সে পাবলিকলি বলতেছে। অথচ এখানে একটা জাতিসংঘ ফাংশন করে, যেটা আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে লিগ অব নেশনস বিলুপ্ত হয়ে গেল, একটা বেটার কিছু করতে একটা টার্গেট নিয়ে জাতিসংঘ তারা করলেন, কিন্তু শুরুতেই যেটা করলেন ওই আদি পাপের মতো, অরিজিনাল সিনের মতো, 5টা দেশকে আবার ভেটো পাওয়ার দিয়ে দিলেন। 5টা দেশকে ভেটো পাওয়ার দিতে গিয়ে আপনার এই জাতিসংঘ মোটামুটি একটা প্যারালাইজড একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যেটার খেসারত আমরা এখনো দিচ্ছি। জাতিসংঘের কোনো বক্তব্য নাই এই গত 2 দিন যা ভেনেজুয়েলাতে হচ্ছে, এবং এরপরে টার্গেট কলম্বিয়া হতে পারে, অন্য কেউ হতে পারে, এটা ঠেকানোরও কোনো রাস্তা নাই। আরেকটা যেটা ওনার কথায় আসছে সেটা হলো যে আপনার কিছু যে এজেন্ট থাকে যারা আপনার পারপাস সার্ভ করে, যেটাকে উনি বলতেছেন সোশ্যাল এস্টাবলিশমেন্ট। ধরেন ভেনেজুয়েলা আমরা দেখলাম হইল কি মারিয়া করোনা মাচাদো বোধহয় মহিলার নাম, তাকে যেমন আপনার পিস প্রাইজ দেওয়া হয়েছে। আফগানিস্তানে আমরা হামিদ কারজাইকে পাইছিলাম, এবং ইরান এবং ইসরায়েলের যে 12 দিনের যুদ্ধ যেটা ঘটলো, তখন আমরা কিন্তু দেখলাম হঠাৎ করে ওই যে রেজা শাহ পাহলভির ছেলেকে আবার সামনে নিয়ে আসার একটা প্রক্রিয়া চলতেছিল। এখনো কিন্তু এই মুহূর্তেও ইরানে বিক্ষোভ হচ্ছে। তার মানে হচ্ছে আপনার অ্যান্টি আমেরিকান কোন দেশ আসলে তার মতো করে ফাংশন করতে পারবে না যদি না আপনি তাদের একটা পারফেক্ট গভর্নমেন্ট না দিতে পারেন। এই যখন বাস্তবতা, এই বাস্তবতা তো আজকের না, এটা শুরু হয়েছে অনেক আগে থেকে। আমরা মোটামুটি একটা ছকের মধ্যেই পড়ে আছি, এর বাইরে আমরা যেতে পারিনি। এবং ঠিক যেভাবে ধরেন মানে ভারত আর পাকিস্তান আলাদা করলো, ব্রিটিশ স্বাধীন দিয়ে গেল স্বাধীনতা, কিন্তু ওর মধ্যে আবার কাশ্মীর একটা ঝুলায় রাখলো, আপনার ওই হায়দ্রাবাদের ইস্যুটা ঝুলায় রাখলো, সিকিম ঝুলায় রাখলো, এবং এইগুলো যেমন পেন্ডিং করতে করতে আমরা এই লাস্ট মুহূর্ত পর্যন্ত মোদির এই ক্ষমতায় এসে আর্টিকেল 370 বাদ দেওয়া পর্যন্ত এই কাশ্মীর নিয়ে সেই বার্গেনিংটা, সেই ক্রাইসিসটা আমরা দেখলাম। এবং কত টেকনিক্যালি করেছে দেখেন, মানে যদি কাশ্মীর আর হায়দ্রাবাদ দেখেন, কাশ্মীরের হচ্ছে মানুষ হচ্ছে মুসলমান বেশি, রাজা ছিল হিন্দু। হায়দ্রাবাদে আবার বিপরীত। আবার আপনি যেমন ধরেন এই মিডল ইস্টেও যদি যান, মানে আমি এগুলো নিয়ে যখন চিন্তা করি খুব অবাক লাগে যে লেবাননের অবস্থা দেখেন, মানে একটা জাতি জন্মসূত্রেই বিভক্ত। এই যে স্যার আমাদের বললেন যে ন্যাশনাল কনসেনসাস আপনি কিভাবে করবেন, জন্মসূত্রে একটা জাতি তিনটা মেজর কমিউনিটিতে বিভক্ত করে দিয়ে গেছে, শিয়া, সুন্নি, খ্রিস্টান।
দেশের স্পিকার হবে আপনার শিয়াদের থেকে, তো প্রধানমন্ত্রী হবে সুন্নিদের থেকে, আর আপনার প্রেসিডেন্ট হবে খ্রিস্টিয়ান থেকে। এই যে জন্মসূত্রে প্যাচ একটা লাগাই দিয়ে গেল, এইটার থেকেই তো বেরোতে পারতেছে না। যার কারণে হিজবুল্লাহর যে ফাইট, এই ফাইটকেই তো তারা কখনো নিজেদের ফাইট মনে করে না, ওইটা দক্ষিণ লেবাননের ফাইট এবং ওইটা হচ্ছে ধরেন হাসান নাসরুল্লাহর ফাইট। এইভাবে জিনিসটা থাকার কারণে আজকে দেখেন এখন আমাদের মূল খেলা চলতেছে কি আপনার ওই লেবাননকে ডিসআর্ম করা নিয়ে হচ্ছে, এখন লেবাননদের এফোর্ট চালাতে হচ্ছে। এই যে রিয়েলিটি পুরো বিশ্বে চলতেছে, আমরা তো এর বাইরে না, এবং আমরা এর বাইরে না। এটা দেখেন বারবার আজকে শহীদ শরীফ ওসমান হাদির কথা আসলো, মানে তার মূল অপরাধ আমি যেটা বুঝি সেটা হলো সে মৌচাকে ঢিল ছুটতে পারছে, মানে সে এমন কিছু কথা বলছে, এমন কিছু জায়গায় গেছে যেটা আসলে কলিজায় গিয়ে লাগছে, এতদিন আমরা লাগাতে পারিনি, যার কারণে ধরেন তাকে মেরে ফেললো বা হত্যা করলো। এখন এই যে বাস্তবতা আমরা এখন চলে আসছি, এইখানে আমি শুধু একটা পয়েন্ট অ্যাড করব। এই ভাইদের সমস্ত আলোচনার ভিতরে একটা পয়েন্ট আমি একটু মিসিং দেখছি, সেটা হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় যেভাবে আপনার উপনিবেশবাদ বলেন, পরাশক্তি বলেন, এটা ইন্টারফেয়ার করে। এইটা একটা আমরা গত 15 বছরে কিন্তু এটা খেসারত দিচ্ছি খুব মারাত্মকভাবে। সেটা হচ্ছে শুধু পলিটিক্যাল কালচারাল না, জুডিশিয়ারিও আপনার নিয়ন্ত্রণ করে। এবং জুডিশিয়ারি আপনারা এটা দেখবেন বাংলাদেশে গত 15 বছরে পলিটিক্যাল অপোনেন্টকে, এর আগেও যে বাংলাদেশে পলিটিক্যাল অপোনেন্ট মানে জেলেখানায় যায় না এরকম না, তখন আপনার ডিটেনশনে যাইতো, প্রথম আগে 1 মাসে ডিটেনশনে পাঠাইতো, এরপরে শেষ দিকে 1 মাস শেষ হইতে হইতে আবার এটা 3 মাস এক্সটেন্ড করতো, এরপর ফুলের মালা পরে তারা বের হয়ে আসতো। কিন্তু এইবার যেটা ঘটছে আপনারা দেখবেন যে বড় বড় প্রতিপক্ষকে আপনার ফাঁসি, যাবজ্জীবন এবং সেগুলো বাস্তবায়ন করা হয়েছে। এইটা আমি মনে করি যে এই পয়েন্টটাও অ্যাড করা দরকার, এই কারণে যে এইটা আগামীতেও ঘটতে পারে। এবং এই প্রক্রিয়াটা আপনার এই যে টার্গেট কিলিং করার মতো করে জুডিশিয়াল কিলিং করে আপনি পিক করতেছেন, আপনি যদি একদম ধরেন ইসলামিস্ট থেকে শুরু করে সালাউদ্দিন কাদের চৌধুরী পর্যন্ত আসেন, অনেকেই ভুলে গেছেন, আমি আলোচনাটা দেখি না, সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিন্তু বিএনপি আমল ওআইসির মহাসচিব পদে নিয়োগ দেওয়ার একটা চেষ্টা চলতেছিল। সুতরাং এই বিষয়গুলো তো খুব সিগনিফিকেন্ট যে এই ব্যক্তিগুলোকে কেন টার্গেট করে। সুতরাং এই যে টার্গেট করে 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 মারা, এটা আপনার শুট করেও মারতে পারে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে হত্যা করতে পারে। এই বিষয়টা অনুধাবন করা গুরুত্বপূর্ণ। এখন ধরেন যেটা শরীফ ওসমান হাদির কথা বারবার আসে, একটা তো হচ্ছে তিনি অনেকগুলো ইসলামপন্থী স্লোগানকে তিনি পপুলার করেছিলেন। আরেকটা দেখবেন এই যে ভাই যেটা বলতেছিলেন যে আমাদের যে কালচারাল যে এস্টাবলিশমেন্ট, এগুলোকে কিন্তু উনি খুব সুন্দর করে, যেমন ছায়ানটকে উনি ছায়ানটই করে বলতেন। এবং এই যে জায়গাগুলো, এটা কেন হয়েছে, মানে এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে যে একটা সংস্কৃতি আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে। এই যে আপনার মঙ্গল শোভাযাত্রা আপনারা হিস্ট্রি করলে দেখবেন হাজার বছরের মঙ্গল শোভাযাত্রার সূচনা হইল 1985-এ অথবা 1986-এ চারুকলার একটা ব্যাচ এটা শুরু করছে। এর আগে হাজার বছরের সংস্কৃতি ছিল না। এই যে হঠাৎ করে এটা চাপায় দিল, এইটা নিয়ে তো আমাদের ধরেন আমরা মেনে নিছি, আমাদের উপর এটা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে ধরেন বর্ষবরণ বা এই যে ধরেন আপনার যেটা ছায়ানট করতো, আবার রেজওয়ানা চৌধুরী বন্যা আরেকটা করতো, এটার আবার চ্যানেল I আপনার এগুলো তো করেছে। এগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা কিন্তু আমাদের এখানে নাই যে মিডিয়াগুলো কিভাবে কালচারাল এস্টাবলিশমেন্ট গুলোকে কিভাবে আপনার তারা প্যাট্রোনাইজ করেছে। এবং আমি শুধু লাস্টে আমি 4-5 দিন আগে একটি স্ট্যাটাস দিছিলাম যে দেখেন আমাদের যেই ব্যবসায়ীরা গত পরশুদিন বেগম জিয়া স্মরণে শোক সভা করেছেন বা তার দুদিন আগে তারেক জিয়ার সাথে দেখা করেছেন, ওই ব্যবসায়ীরাই শেখ হাসিনা শেষের দিন গিয়ে কিন্তু তাকে লেজিটিমেসি দিয়েছিলেন যে আপনার এই গণহত্যা ঠিক আছে, এবং গান গেয়ে গিয়ে তারা প্যাট্রোনাইজ করেছিলেন। এরপরে আসেন যেই অ্যাডমিনিস্ট্রেশন আপনার এই যে সুযোগ সুবিধা পেয়ে আপনার সর্বোচ্চ মহার্ঘ ভাতা টাতা পেয়ে শেখ হাসিনার একদম ডাইহার্ট ফ্যান ছিল, ওই অ্যাডমিনিস্ট্রেশনই কিন্তু এখন বলা হচ্ছে যে তারা বিএনপিকে ফেভার করতেছে। আবার ধরেন সেম হয়ে গেছে আপনার হলো মিডিয়ার ক্ষেত্রে। এই যে জায়গাগুলোর মাধ্যমে কিন্তু বারবার এরা ফিরে আসে। এখন এই জায়গাগুলোতে ভাইদের আলোচনা যেটা আসছে, আপনি যদি রিসোর্স তৈরি করতে না পারেন তাহলে আমরা কিন্তু আবারও এই 3-4 খাত দিয়ে আবারও আমরা কিন্তু পেছনে যাব। আবারও আমাদের মিডিয়া এই বাংলাদেশ পন্থী রাজনীতি এটা তারা আলটিমেটলি প্রমোট করবেন। আপনি দেখেন আমার দুই পাশে যে ভাইরা আছেন তারা তো তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে। আপনি দেখেন যে কয়টা মিডিয়া তাদেরকে আসলে কাজ মানে প্রোগ্রামগুলোতে নেয় এবং তাদেরকে কথাবার্তা বলার সুযোগ করে দেয়। বরঞ্চ আমরা যেটা দেখলাম কিভাবে শরীফ ওসমান হাদির খবরটা ব্ল্যাক আউট হয়ে গেল এবং কিভাবে আপনার একটা গ্রুপ অফ পিপলকে মিডিয়াতে এখন টক শোতে নেওয়া বন্ধ করে দিল। এই যে আপনার এই প্রক্রিয়াটা যে হচ্ছে বাংলাদেশে, এইটার এগেনস্টে কিন্তু আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। ফলে এই যে আলাপগুলো হচ্ছে আমাদের উপনিবেশবাদ বলেন বা বাংলাদেশপন্থী রাজনীতি, এই আলাপগুলো আমি চাইবো যে এইটাকে যেন আমরা সমাজের সর্বত্র ছড়িয়ে দিতে পারি, ওই রকমের একটা সিলসিলা কিভাবে আমরা তৈরি করতে পারি এবং ওই মানের রিসোর্স এবং ওই মানের প্ল্যাটফর্ম, এটা নিয়ে চিন্তা করা দরকার। 2 নম্বর হলো আমাদের যতবারই আপনি করেন, এই যে এবার যেমন তত্ত্বাবধায়ক সরকার আবার রিস্টোর হইলো, তো তত্ত্বাবধায়ক সরকার হলো তো এটা সিভিল সোসাইটি হবে, তো সিভিল সোসাইটি তো তৈরি করতেছে প্রথম আলো, তো আগামীতে তো আবার সেই উপদেষ্টার আবার যখন আসবে, তো আমরা 5 বছর ধরে আপনি যাই করেন না কেন আবার তত্ত্বাবধায়কের মাধ্যমে আবার একটা সিভিল সোসাইটি আসবে, যারা হলো আমরা বলবো যে আধিপত্যবাদের সমর্থক বা বাংলাদেশপন্থী রাজনীতির বিরোধী, কারণ আমরা সিভিল সোসাইটি ওইভাবে তৈরি করতে পারিনি। সুতরাং একটা বড় কাজ হচ্ছে আগামী দিনে যদি এই বাংলাদেশপন্থী রাজনীতিকে আগায় নিতে হয়, একটা বাংলাদেশপন্থী সিভিল সোসাইটি তৈরি করা দরকার আপনার এই পলিটিক্যাল প্ল্যাটফর্মগুলোর বাইরে। এই ধরনের উদ্যোগ নিয়ে আমি কথা বলে যাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা মনে হয় যে সবার দুটো প্রবলেম, একটা হলো সবাই পলিটিশিয়ান হয়ে যায়, আরেকটা হচ্ছে আপনার আলাদা করে যে একটা সিভিল সোসাইটির করার প্রয়োজনীয়তা আছে, এটা আবার অনেকে বোঝেন না। এই দুইটা হচ্ছে একটা বড় ইস্যু। কিন্তু আমি মনে করি যে সিভিল সোসাইটিতে আমাদের রিপ্রেজেন্টেশন তৈরি করাটা যতটা কঠিন হবে, তার তুলনায় সহজ হবে একটা কাউন্টার সিভিল সোসাইটি তৈরি করা যাদের এবং তাদেরকে প্রমোট করা। আমরা এক ভাই যদি আরেক ভাইকে নিজেদের জায়গাগুলোতে আসার সুযোগ দিই, কথা বলার সুযোগ দিই, যার যে এখানে সুযোগ আছে যদি সামনে নিয়ে আসি, হয়তো আপনি নতুন করে কিছু মুখ পাবেন যারা বাংলাদেশপন্থী কথা বলেন। এছাড়া আপনার এই যে মানে যে পরাশক্তি নির্ভর যে বামপন্থ বা বুদ্ধিজীবী যেটা বা সিভিল সোসাইটি, এইটার কাউন্টার না দিতে পারলে আপনি জনগণের মাইন্ডসেট তৈরি করতে পারবেন না। মিডিয়া কিন্তু এখন আমাদের জনগণের মাইন্ডসেট তৈরি করে দিচ্ছে। মিডিয়া এখন শুধু আর সংবাদ প্রচার করে না। তো সেই জায়গাগুলোতে আপনি যদি নিজেদের একটা কাউন্টার এবং এফেক্টিভ মিডিয়া এবং যদি ভয়েস তৈরি করতে না পারেন, তাহলে কলোনিয়াল মাইন্ডসেট থেকে আমরা মুক্তি পাবো না। আর প্রত্যেকটা সরকার মনে রাখবেন, যারা আপনার জুলুম করে তারা কিন্তু জনগণকে বিভিন্ন ধরনের ওই যে উৎসব, ফেস্টিভ্যাল, তারপরে নানা ধরনের ছোটখাটো আনন্দ বিনোদন দিয়ে তারা কিন্তু এনগেজ রাখে। সুতরাং এর কাউন্টারে এই ধরনের আলোচনা যেটা আজকে এখানকার আয়োজক নাঈম ভাইরা শুরু করেছেন, আমি বলবো যে এই আয়োজনগুলো জারি রাখা দরকার, ছোট পরিসরে বড় পরিসরে সকল জায়গায় বারবার করে করলে হয়তো লোকজনের মধ্যে আলোচনাগুলো হতে হতে একটা সময় হয়তো একটা জাগরণ ঘটবে, সেই জাগরণটাই হয়তো বাংলাদেশকে মুক্তির মঞ্জিলে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।